Bantarapur auto ও রয়্যাল এনফিল্ড বাইকের মুখোমুখি সংঘর্ষ, প্রাণ হারালেন এক অটো যাত্রী। কচুদরম থানা এলাকার আমরাঘাট বনতারাপুর রোডে গতকাল এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় সুমন দাস নামের এক যুবকের মৃত্যু হয়েছে। মৃত যুবকের বাড়ি কৃষ্ণপুর গঙ্গানগর জিপির গঙ্গানগর সপ্তম খণ্ড গ্রামে। জানা গেছে, সুমন দাস একটি অটোরিকশায় করে আমরাঘাট বনতারাপুর রোড ধরে যাচ্ছিলেন। সে সময় বিপরীত দিক থেকে আসা একটি রয়্যাল এনফিল্ড মোটর বাইসাইকেলের সঙ্গে অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে গুরুতর আহত হন সুমন। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। এদিকে রাতে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কচুদরম থানার পুলিশ দুর্ঘটনাস্থল থেকে বাহন দুটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়। এই দুর্ঘটনায় মোটরসাইকেল চালকের কিছুই হয়নি বলে জানা যায়। দুর্ঘটনার পরপর মোটরসাইকেল চালক ঘটনাস্থলে মোটরসাইকেল ফেলে পালিয়ে যায়। এই ঘটনায় সুমনের পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।